ছেলে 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 মাছ, মাছ উঠে গেছে, দেখুন ভেসে উঠেছে বন্ধুরা, বড় মাছ।
ছেলে মাছ, ছেলে মাছ, জয় মা, জয় মা, জয় মা, বড় মাছ,
ও সত্যি মাছটা তোলো কাকা।
জয় মা, জয় মা।
ইয়েস, চলো, ভালো বড় মাছ। কি চলে গেল না? আমরা নৌকার কাছে চলে এসেছি। আর আজ কিন্তু বাবা যাচ্ছে না, আজ আমি, তুষার কাকা আর আরও একটা কাকা, তিনজন মিলে যাচ্ছি। আজকে ওয়েদারটা কিন্তু পরিষ্কার আছে, কিন্তু এখন যা বর্ষা হচ্ছে বলা যায় না কখন মেঘ করে আবার বৃষ্টি চলে আসে। তেল আনতে ভুলে গেছিলে?
তেল আনতে ভুলে গেলাম, তেলটা নিয়ে আসলাম।
আমরা চলে এলাম কিন্তু নদীর পাড়ে নৌকোটাকে ঠেলে ঠেলে নিয়ে। আর আজ আকাশের ওয়েদারটা সত্যিই ভালো, কিন্তু হাওয়া আছে প্রচুর। তো আমরা এখনই নৌকায় উঠে রওনা দিয়ে দেবো। বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই পেজটিকে ফলো দাও, দাও স্টার্ট দাও।
চার ধরতে হবে তো, তাই জাল ফেললাম।
নদীর মাঝ বরাবর এসে আমরা কিন্তু জাল ফেলছি চারের মাছ ধরার জন্য। মিনিট 10 জালটাকে রেখে আমরা কিন্তু আবার টানছি, দেখি কিছু বেঁধেছে নাকি। মাছ কোথায়?
বৌনিতে দেখা যাচ্ছে মাছ, এই যে মাছ বেঁধেছে,
হ্যাঁ মাছ বেঁধেছে।
মাছ বেঁধেছে। যাচ্ছিলাম ঢেউতে।
প্রচুর হাওয়া হচ্ছে তো, মাছ কিন্তু আমাদের উঠছে। প্রথম টানে কিন্তু আমাদের অল্প কিছু মাছ হয়েছে, তাই আরো একবার জাল ফেলেছিলাম। হাওয়া হচ্ছে খুব, মাথা দিক ঘুরাবো।
হ্যাঁ, ওই জালের দিক করে রাখ, বাইরে রাখ।
বিশাল পরিমাণে ঢেউ আর হাওয়া উঠে গেছে, আমাদের জালে মাছ ছাড়াতে পারছি না আমরা, একবারে জালটা টেনে নিচ্ছি। প্রচুর ঢেউ হচ্ছে, প্রচুর ঢেউ। ক্যামেরায় হয়তো ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু প্রচুর হাওয়া আর প্রচুর ঢেউ হচ্ছে। আর মাছও কিন্তু এবার উঠছে বন্ধুরা, দেখুন ভালো পরিমাণে মাছ উঠছে।
আর ঢেউ এত হচ্ছে যে নৌকায় জল উঠে যাচ্ছে। বাইরে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে ঢেউ খেয়ে আমরা চলে এলাম খালের ভিতরে। খালের মধ্যে হাওয়াটা একটু আছে টুকটাক, কিন্তু ঢেউ কিন্তু একদম নেই। জালের মাছগুলো পরে ছাড়াচ্ছি, শুধু দেখে রাখুন মাছের ছড়াছড়ি পুরো জালে।
জালটা তোলা করছি
আমাদের বড়শিতে চার কাঁথা চলছে, আর চার কাঁথাটা হয়ে গেলেই এই খালের ভিতর বড়শির খেয়ে ফেলবো। ধীরে ধীরে কিন্তু আকাশের মেঘ একটু কালো করে আসছে চারিদিক, আর আমাদের বড়শি পড়া শুরু হয়ে গেছে। আজও কিন্তু দারুণ ওয়েদারে বড়শি পড়ছে,
তারা তারা মোবাইল জ্যাক ফেলো।
দেখা যাক কতদূর কি হয়।
দাও ফেলো।
না, বড়শি ফেলা শেষ হয়ে গেল, আর শেষ হয়নি এখনো।
তাই শেষ হয়নি এখন, আর একটা ফেলবো।
আজকে আমরা আরো এক সেট বড়শি ফেলবো, ওই যে পিছনে আছে। আজ কিন্তু দু সেট বড়শি পড়বে,
শেষ হয়ে গেল। দোষটা
দু সেটই ফেলা শেষ। ফেলা,
তারপরে ছেড়ে ছেড়ে তাহলে ওই খালুকে চলে যায় নাকি?
হ্যাঁ চলো ছায়া জায়গা, এমনি ছায়া আকাশে যা মেঘ আছে। আমাদের কিন্তু 2 ঘন্টা পার হয়ে গেছে, আর ওই প্রথম বড়শিটা ফেলেছি তো 3 ঘন্টা হয়ে গেছে। তো এখন আস্তে আস্তে টানা শুরু করবো, দেখি কি হচ্ছে। ওয়েদার তো ভালোই আছে, শুরু করো।
শুরু করো। না মাগো, জল পরিষ্কার, তাই গোমাছ আসো। ডালে বেড়াতে ডালে
ডাল না
ভাই ঘুরো, ভাই ঘুরো, ভাই না ডাল
খোট মতো লাগিছে
লাগিল তো। মাছ মাছ
মাছ তো বৌনি
আমাদের কান মাছ বনি হয়ে গেল।
কানমাগুর চলে এসছে একটা।
এইটা কাটাটা ষোলোটা দাও,
এই তো শোনো আমার কাছে এই বসি। ঠিক আছে রাখো
ওই রাখো।
রাখো। লেজে ফুটেছে
উঠেছে আপনার বাঁধিছে অনেক
মাছ একটা উঠে এসছে, কিন্তু চার খায়নি।
মাথায় বেঁধে উঠেছে।
জাতি চাচ্ছে না, জাতি যাচ্ছে না। কৃষ্ণ দেখ তো, মাছ তো, মাছ তো।
মাছ তো, মাছ আছে না?
হুম,
আবার একটা কিছু আসতে চলেছে।
ছোট বলে মনে হচ্ছে।
সোনা বগো, সোনা বগো, বড় সোনা বগো, টাইনে তোলো। দারুণ বড় সোনা বগো উঠে এলো একটা,
এনেছে। হ্যাঁ,
পুরো খাইয়ে এনেছে।
ওই খাইয়ে নিলে তো সমস্যা বেশি। হ্যাঁ, লস কাটে যায়।
ওই কাটে দেওয়ার সম্ভাবনা। যাক, একটা ভালো বড় সোনা বগো উঠে এলো কিন্তু, একদম জ্যান্ত, একটু আগে হয়তো বেঁধেছে।
বাজিয়েছে অনেকক্ষণ।
মাছটা কিন্তু ভালো বড় আছে।
ভালো বড় মাছ।
টেরে তাহলে ওই টেরে যেতে পারছি না,
ট্রেন ওই যে যেখানে পা দেওয়া আছে ওইখানটায় তুলে ঢুকে দিলে যেতে পারবে না।
এই যে,
রাখো।
জাল কাটা চলে গেল তো, জাল কাটা তো নেট চলে গেছে।
হ্যাঁ,
বড়শি কিন্তু আমাদের প্রথম সেট উঠে গেছে, আর প্রথম সেট বড়শিতে মাছ বেশ ভালোই হলো, একেবারে খারাপ হয়নি। দু তিনটে ভালো বড় বড় মাছ আছে। এবার আমাদের যেতে হবে আরেক সেট বড়শির কাছে।
দেখে দেখ না,
নাও, দ্বিতীয় বড়শি তোলা হবে এবার আমাদের, দেখি এটাই কি হয়। আমাদের সবাই গ্রাফি উঠলো, আর কাকা বলছে মাছ আছে, দেখা যাক।
মাছ আছে
কাকা শোনাবো গো। ওরে বাবা, ভালো বড় আছে,
আজকে তা কালকে তো বাতাস বাসে দিল।
পুরো দু তিনটে বড়শির পরই মাছ,
একটা, দুটো বসছে পরে
দুটো বড়শি।
নেট নিলি কেন আমার?
আবারও আসবে কিছু একটা। আজকে কিন্তু মাছের লাইন মোটামুটি ভালো আছে। দূরে আছে নাকি কাকা?
তো দিদি আছে।
আবার সে আজকে সব এরকম হচ্ছে কেন?
মাছ কিন্তু এটাও মুখে ফুটিনি, বড়শি এটা ফুটেছে পিঠে।
মাছ আর কি একটা খোঁজ দিল।
ইট তো এক্ষুনি তুললে, ইট তো হবে না, হলে মাছই হবে।
না মাছ মিটতে তুললাম, মাছই আছে।
ওই যে কুন্ডুলি পাকিয়ে এসছে।
ব্যাগে রাখো, ব্যাগে রাখো।
ও আজকে হাইচালা মাছ বাদ
বড় ছেলে মাছ, ছেলে মাছ, জয় মা, জয় মা, জয় মা, বড় মাছ,
বড় ছেলে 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 মাছ, মাছ উঠে গেছে, দেখুন ভেসে উঠেছে বন্ধুরা, বড় মাছ। ও সত্যি মাছটা তোলো কাকা।
জয় মা, জয় মা, ছেলে, ও ছেলে মা, ছেলে, এই দেখো ছেলে, ও ছেলে, ও জিও জিও, ও পুরো তো মাছটা ভেসে উঠেছে, বড় মাছ, একদম পুরো জ্যান্ত মাছ।
ইয়েস, চলো সত্যি মাছটা ভেসে উঠেছে পুরো। দারুণ মাছ, দারুণ, ভেসে ভেসে চলে এসছে। সত্যি অনেকদিন পর এত বড় একটা ছেলে মাছ পেলাম,
হাইচালা মাছ হচ্ছে। এবার না, এবার
এই যে দারুণ ছেলে, জ্যান্ত মাছ, পুরো জ্যান্ত ছেলে।
দারুণ মাছ। চলে না যায়, রাখো তুমি।
না যাবে না।
টেটে দিতে পার বসির টেটে বসি
কোনটার মধ্যে?
না না না, বসে ট্রেতে রাখলে হবে না,
এখানে থাক। হ্যাঁ
নেই, লাভ লাগবে, লাভ হবে।
লাভ দেবে।
ব্যাগ কই? ব্যাগ দাও তো, ব্যাগে দেখি দি, দে তার দে, জালদা ব্যাগ আছে দে।
ব্যাগে ভরে রাখো।
জিও চলো
এই লাফাস না, অনেকদিন পর এসছিস। হ্যাঁ
থাকো, নিশ্চিন্তায় থাকো, চাপ নেই।
হ্যাঁ, ইট তুললে দেখি সামনে ওই জায়গায় মাছ ভাসে উঠছে।
কতটা খোট পাইছি আমার, মানে ইটির মতন তো খোট, তো সব শিওর ভর্তি ভর্তি দিল। এটা কি তো ভেসে উঠেছে বাবু।
হ্যাঁ
বসিতে বাইতে মাছ এরকম পেট ভাসা হয়েছে, আর এক নৌকো বাইয়ে সিঁড়ি উড়ে বাইয়ে চলে যাচ্ছে মাছ আনতে।
টাটা দাওনি,
হ্যাঁ ওই যে গইতাম, ওর দাদা কয় যার মাছ হোক কেউ বসিতে ছাড়াবি রে, মাছ দেখাবে তা আবার ছাড়াবে। দেখি বসিতে বাদলের সাথে উঠে হাঁটাচ্ছে নিখিল বিশ্বাস।
বসি দেখা তোমাকে বাদ দিছিল।
হ্যাঁ
আমাকে শুনে
সেখানে তিনটে না চারটে দেবে না ভাই।
তিনটে পাইলাম, তিনটে, তিনটে।
হ্যাঁ
এর মধ্যে কিছু একটা হবে বুঝলে।
ওই যে হয়ে গেছে। শোনাবো গো,
শোনা বাবু, মাছ শোনা বাবু,
একেবারে ছোট না।
ছোট না, আস্তে। এই এইয়া এইয়া
এই মাছের খোট
ও অত ওইটুকু মাছের কোটা
এটা এসে গেল ওইটা
গ্রাফি উঠে গেছে না?
এদিকে দেখো গেল, ওইটাই দেখো কষ। হ্যাঁ মাছ আছে, মাছ আছে।
মাছ মাছ একটা ভাব আসতেছে,
মাছ আস্তে আস্তে বোঝা যাচ্ছে না কিন্তু টাইটটা বুঝ, এত মাছ কামালে কিসে শোনাবো গো,
সোনাবগই হবে। মাছ আবার একটা আসতে চলেছে। ও বড় সোনাবগো আছে কিন্তু কাকা, ভালো বড় মাছ। কি চলে গেল না?
যাই পারিনি,
উঠেছে ভালো,
মাথায় বাড়ি দেবো না একটা বড় বড় শোনাবো গো।
বড়।
এই মাছেরই খোট পাইনি।
হ্যাঁ
গ্রামে ওই পাশ রান দিল,
ভালো বড় আছে মাছটা। ঠিক আছে মাছ, ঠিক আছে লাইন। এটা বড় বড় সাথে বাবা ছাড়াই গেছে।
পাশাপাশি দুখানা মাছ আসলো, দুই বর্ষিতে দুটো মাছ।
সাঁতাতে ওই যে কুন্ডুলি পাখি আছে,
মাথা পিছন দেন, এটা বেরোনো যাও। থাকলে মাছ আসতে
একদম সারাদিন মাছ না হয়
এটা অন্য কিছু হবে।
তীরটা তো আবার চাপা রয়েছে
কাকা কি মাছ? শোনাবো গো, শোনাবো গো, শোনাবো গো। ওই টানে টানে তোলো। ও বাবা, শোনাবো গো আজকে এসছে অনেক।
চিংড়ি মাথা
বড়শি আমাদের প্রায় শেষের পথে চলে এসছে, আর মাছও কিন্তু আসছে। তেড়ে মাছ
দেখলে মোটে বাঁধে না,
শেষে, হ্যাঁ মরে গেছে, অনেক আগে বেঁধেছিল। এটা তেড়ে মাছও বউনি হলো আজকে, মরে গেছে যদি।
বসি শেষ।
ফাইনালি বড়শি তোলা আজ শেষ হলো। আর বন্ধুরা, মাছ কিন্তু আজ সত্যি প্রচুর মাছ হয়েছে, প্রচুর মাছ। তো সমস্ত মাছগুলো একসাথে দেখো টোটাল কত কি মাছ হলো। আর ভিডিও ভালো লাগলে কিন্তু ভিডিওটিকে লাইক করে কমেন্ট করে জানিও কেমন লাগলো। আজকে সব থেকে ভালো মাছ অনেকদিন পর পেয়েছি, এত বড় একটা ছেলে মাছ, প্রায় 2.5-3 কিলো ওয়েট আছে মাছটা, দারুণ মাছ। আর আছে দেখুন প্রচুর সোনাবগো আর সাতাতে, বড় বড় সোনাবগো আছে, দুটো তো দারুণ বড়, সাতাতেও আছে। তো দারুণ মাছ হয়েছে টোটাল কিন্তু। কেমন লাগলো আপনাদের এই মাছ ধরা অবশ্যই অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন।